অনেক দিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ কিন্তু পাহাড় কে বিক্রি করে তা জানি না যদি তার দেখা পেতাম দামের জন্য আটকাতো না আমার নিজস্ব একটা নদী আছে সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে কে না জানে পাহাড়ের যে নদীর টানে বেশি পাহাড় স্থানু নদী বহমান তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম কারণ আমি ঠকতে চাই নদীটাও অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে ছেলেবেলায় আমার বেশ ছোট্ট খাট্ট চিনছাম একটা দ্বীপ ছিল সেখানে অসংখ্য প্রজাপতি শৈশবে দ্বীপটি ছিল আমার বড় প্রিয় আমার যৌবনে দ্বীপটি আমার কাছে মাপে ছোট লাগলো প্রবহমান ছিপছিপে তন্নি নদীটি বেশ পছন্দ হলো আমার বন্ধুরা বলল বললো একটা দ্বীপের বিনিময় এত বড় একটা নদী আনন্দে আমি বিহল হতাম তখন সত্যিই আমি ভালোবাসতাম নদীটিকে নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত যেমন বলতো আজ সন্ধ্যাবেলা বৃষ্টি হবে কি না সে বলতো আর যেখানে দক্ষিণ গরম হাওয়া শুধু একটা ছোট্ট দ্বীপে বৃষ্টি প্রবল বৃষ্টি আমি সেই দ্বীপে আর যেতে পারি না সে জানতো সবাই জানে শৈশবে আর ফেরা যায় না এখন আমি একটা পাহাড় কিনতে চাই সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে গখন অরণ্য আমি সেই অরণ্য পার হয়ে যাব তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড় একেবারে চূড়ায় মাথার খুব কাছে আকাশ নিচে বিপুলা পৃথিবী চরাচরের তীব্র নির্জনতা আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না আমি ঈশ্বর মানি না আমার মাথার কাছে ঝুঁকে দাঁড়াবেন না আমি শুধু দশ দিককে উদ্দেশ্য করে বলবো অহংকারী অহংকার নেই এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে হে দশ দিক আমি কোনো দোষ করিনি আমাকে ক্ষমা করো